প্রদেশ কংগ্রেস অনুমোদিত রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের প্রথম বৈঠক আজ আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি বলেন, এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সম্পর্কে মানুষকে অবহিত করা। সেই লক্ষ্যেই সংগঠনের নবনির্বাচিত চেয়ারম্যান অভিজিৎ সরকারের আহ্বানে জেলা ও রাজ্য স্তরের কর্মীদের নিয়ে এই বৈঠকের আয়োজন করা হয়েছে।
কংগ্রেসের নতুন একটা শাখা সংগঠন রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠন, এবং এটা প্রায় সাত বছর আগে এই নতুন সংস্থাটি A I C C president Shrimati Sonia Gandhi announce করেছিলেন এবং দেশের সবকটি রাজ্যে এটার শাখা সংগঠন গঠন হয়েছে অনেক আগে। এক সময় প্রথম এই শাখা সংগঠনের চেয়ারপারসন আমি ত্রিপুরার জন্য মনোনীত হয়েছিলাম। এখন নব মনোনীত ত্রিপুরা প্রদেশ রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের চেয়ারপারসন হয়েছে অভিজিৎ সরকার।